কই গো আম্মা, কেউ আছেন? সাইডে ভিক্ষে দেন। কেউ নাই ঘরে? আম্মা,
এই
আম্মা সাইডে ভিক্ষে দেন।
এই
এই কয়টা
তাই কি আপনি ড্রাম সহ দেবো নাকি? এই খালা, ভাত খাবেন?
যে কি ভাত, কি বেলা ভাত ভাত
হ্যাঁ, কালকে রাতে কটা ভাত আনলে হাইতে পানি দিয়ে রাখছিলাম।
পান্তা তো আমি খাই না, পান্তা খাইলে আমার ঠান্ডা লাগে আর স্বাদও লাগে না খাইতে। আর তা কি রাঁধছেন? তরকারি রাঁধছেন কি?
মুরগির মাংস রান্না করছি,
কি মুরগি রাঁধছেন?
মুরগি রান্না করছি। এখন কি আর বলার ছাড়া উপায় আছে?
ব্রয়লার। হুম, ওই পাশের ঘরে কইছিলে গরুর মাংস রাঁধছে, হেদ দিয়েই ভাত খাই নে, আর হেরা ব্রয়লার মুড়ে দিয়ে ভাত খাইতে কইছে। ব্রয়লার মুড়ে তুমি খাই না।
তাই আপনি খান কি? কি দিয়ে ভাত খান?
যদি একটু দেশি মুড়ো হইতে আর যদি ইলিশ মাছ হইতে হেলে করা ভাত খাইতে পারতাম।
ইলিশ মাছ? ওরে বাবার বাবা, হ্যাঁ তো আমরাই খাইতে পারি না, আপনি খান কেমন?
আমি আল্লাহর রহমতে আবার ইলিশ মাছ ছাড়া ভাতই খাই না, বুঝলেন?
ওরে মোর খোদা। হুম,
আপনি কি ভাবছেন? যাইবেন আমার বাসায় যাইবেন?
তাই বিক্রি করেন কে? কাম করে খাইতে পারেন না এই শরীর লইয়া? দেখতে তো ভালো হয়েছে, সুস্থ সবল মানুষ একদম।
কি বলেন, আমি কাজ করব? ও বাবা রে বাবা, আমি আমার বাসায় দেন যে দুইটা কাজের লোক, আমার শরীর ঠিক রাখার জন্য আমি কাজ করি যেন আমার শরীর ফিট থাকে। আমাকে শাকিব খানের ছবি তো আমার নেক্সট চাইছে, আমি খালি যাইনি। আমার এত সুন্দর ফিগার দেখি। আর আপনি কোন আমার কাজ করে খাইতে আপনি কি মনে করছেন? আপনি আমার বাসায় চলেন, আপনি পনেরো হাজার টাকা বেতন দেবো আর প্রত্যেক দিন ইলিশ মাছ দেয় দেশি মুরগি ভাত খাম। সে কয় আমার কাম হইতে খাইতে। হুম,
ওরে আল্লাহ গো আল্লাহ, কয় কি! তাই আপনি ভিক্ষা করেন কেন?
তা আপনি ভিক্ষে করলেন কেন? ভিক্ষে কি খারাপ জিনিস? ভিক্ষে কি খারাপ জিনিস নাকি? ভিক্ষাটা আপনি ছোট করে দেখেন কিসের জন্য? ভিক্ষে করে হ্যাঁ কি মান সম্মান নাই? আমার চোদ্দ গোষ্ঠী এইটা করিয়েছে, এইটা আমি আর বজায় রাখছি, আমার এইটা করি, এটা আমার একটা পেশা হয়ে গেছে। আপনি এটা খারাপ মনে করছেন? একগো মান সম্মান নাই? কি করতেছেন আপনি? আপনি আমার বাসায় যাইয়েন, পনেরো হাজার টাকা বেতন দিব, এরপর খাওয়ান তো ফ্রি হয়।
আমি
আমনে পনেরো হাজার টাকা বেতন দেবো মাসে, এককালে এক তারিখ দিব বেতন, আর মাস প্রত্যেকদিন ইলিশ মাছ, গরুর মাংস, দেশি মুরগ দিয়ে ভাত খাওয়ান।
মা কয় কি?
যান যান আমার বাসায় যেয়ে থাকেন। আমার কয় ভিক্ষে করেন, ভিক্ষে বুঝে খারাপ জিনিস। হ্যাঁ,
বাবারে বাবা, ভিক্ষুকের কি দাম আরো চিন্তা করা যায়? এই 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 ভিক্ষুক যেন আমার পাশে কোনোদিন ঢুকতে পারে না।
আপনি ভিক্ষেই লাগবে না।
আইলে ওনার দেখলে গেট খুলবি না, তাকে আটকাইতে শুনছো? কেউ খুলবি না, বাসায় সবাই করলে ওনার দেখতে রাখ।
আইসে আমার ভিক্ষুক কইতে, পাস করলে আমিও তো ভালোবাসা খাই। আইসে আমার কইতে।